আল্লাহ তাআলা আমার এবং আপনাদের সকল আমল এই রমজান মাসে একটি মাস সিয়াম সাধনা করছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের আমলকে কবুল করে বহু গুণ বৃদ্ধি করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের খাতায় তালিকাভুক্ত করে নেন। সবাই বলো আমিন। শান্তি ঘোষিত হোক মানবতার মুক্তি দূত জনাবে হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা অনেকেই রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করছি, কোরআনটা তাকে ধোয়ার ব্যবস্থা করতেছি, তাকে উঠিয়ে ফেলছি। যারা রমজান মাসে নামাজ পড়ছি তারা তাই নামাজ গোস করতেছি। যারা রমজান মাসে কিয়াম করছি তারা আমরা নিজেরা অলসে মগ্ন হয়ে যাইতেছি, মনে করতেছি মনে হয় ইবাদত শেষ, মনে করতেছি মনে হয় দায়িত্ব শেষ, মনে করতেছি মনে হয় কর্তব্য শেষ। আসলে কি কর্তব্য শেষ হইছে না কর্তব্য আছে? রমজান মাস আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের দিল নামে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিকে শয়তান এগারো মাস ধোঁকা দিয়ে ব্যাটারিকে ডাউন করে। আমরা বলি কম্পিউটার যারা চালায় সাইবার হামলা করে, আমার আমাদের অন্তরের উপর সাইবার হামলা চালায় শয়তান। হামলা চালাইতে চালাইতে আমাদের অন্তরটাকে হ্যাক করে ফেলে। আল্লাহ তাআলা হ্যাক করার পর আমাদের মোবাইল যদি হ্যাক করে আমরা আপডেট দেই, আমরা রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার পর আবার নতুন ভাবে চলা শুরু করে। আমরা ফ্ল্যাশ মারি, অন্তরকে ফ্ল্যাশ মারার জন্য, রিফ্রেশ দেওয়ার জন্য, আপডেট দেওয়ার জন্য, চাল দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা রমজান মাস দিয়েছেন। আসলো ব্যাটারি, অন্তরের ব্যাটারি কার কত চার্জ দিছে, যার যত চার্জ হবে তার বাল বাতি নূর এগারো মাস তত বেশি চলবে, সে তত বেশি তাকওয়াবান হইতে পারবে। আমরা কি পেরেছি? আমরা অনেকে মনে করতেছি রমজান মাসে দায়রা মাসটা গুছিয়ে ফেলি, রমজান মাসে কোরআন শরীফটা সুন্দর করে দুধদানের কাছে তাকে উঠে ফেলি, আমাদের দায়িত্ব শেষ, কোরআন পড়া লাগবে না। আসলে কোরআন পড়া লাগবে না। রমজান মাসে নফল সালাত আদায় করছি, তারাবি নামাজ পড়ছি, মনে করছি দায়িত্ব শেষ, আর রাতে করানো লাগবে না। এটা কি আমরা মনে করতেছি? আমরা ইবাদত করব কতক্ষণ পর্যন্ত? আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। তোমরা তোমাদের রবের ইবাদত করো মৃত্যু আসা পর্যন্ত। মৃত্যু আসা পর্যন্ত তোমাদের রবের ইবাদত করতে হবে। রবার রবের ইবাদত করতে হবে কতক্ষণ পর্যন্ত? কতক্ষণ পর্যন্ত ইবাদত করবেন রবের বলেন? মৃত্যুর আগ পর্যন্ত। মারা যাওয়ার পর থেকে আমাদের প্রতি দায়িত্ব শুরু হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের প্রতি অর্পিত দায়িত্ব থাকবে। যদি অর্পিত দায়িত্ব আমরা পালন না করি তাহলে আমাদেরকে আফসোস করা লাগবে, তখন জাহান্নামে যাই আর আফসোস করলে কোনো লাভ হবে?
আল্লাহ তাআলা সেই কথাগুলো কোরআনে সুন্দরভাবে কোট করেছেন। সূরা জুমার উনচল্লিশ নম্বর, সূরা চব্বিশ নম্বর পারার
উনচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, আন তাকুলা নাফসুই
ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহি ওয়া ইন কুনতু লামিনাস সাখিরিন।
রব্বুল আলামিন বলতেছে, হে মানুষরা, হে দুনিয়ার বাসীরা, তোমরা যেন তখন আমার কাছে যখন হাজিরা দিবা এই কথা যেন বলা লাগে না লাগে। তোমাদের প্রতি আমি যে দায়িত্ব দিছি, আনতা কুলা নাফসুই, তোমরা যেন এই কথা না বলো, কোন ব্যক্তি যেন এই কথা না বলো। ইয়া হাসরাতা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আমাদের প্রতি অর্পিত দায়িত্ব আমরা পালন করলাম না। দায়িত্ব পালন করা লাগবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছে সূরা নাহল বিরানব্বই নম্বর আয়াত, চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর সূরা, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই মহিলার মতো হও না। আল্লাহ তাআলা এই নারীরা শোনে, যাদের কাছে আওয়াজটা যাইতেছে, তারা কোনো কাজ করতেছে, কাজ করে না, আমার কথা শুনেন, আপনাদেরকে আমি বলতেছি। আল্লাহ তাআলা নারীদের একটা উদাহরণ কোরআনে উল্লেখ করে, নারীদের কথা উল্লেখ করে বলতেছে। অত্র এলাকার মধ্যে মা বোনদের লক্ষ্য করে বলতেছে, আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তাকুনু, তোমরা হইও না কাল্লাতি, ওই নারীর মতো, ওই মহিলার মতো, ওই নারীর মতো তোমরা হইও না। নাকাদাত গাজলাহা, যে সুতা পাকায়া সুতাকে সুন্দরভাবে পোক্ত কইরা সুতা বানায়, সে সুতা বানায়, চাপড়ায় সুতা বানায়। সুতা বানানোর পর আল্লাহ তাআলা বলেন মিন বাদি কুওয়াতিন আনকাসা, এই সুতা আবার সে এমনি ফাউদা কষ্ট করে বানানোর পর আবার কেটে টুকরো টুকরো করে আবার ফেলে দেয়। তার এই সুতা বানানোরই লাভ কি আর কাটারই লাভ কি, কোনো ফায়দা হইল? আল্লাহ এখানে আমাদের কি বুঝাইতে চাইতেছে? আল্লাহ তাআলা এই কথাই আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, দীর্ঘ এক মাস রোজা যারা রাখছো, দীর্ঘ এক মাস যারা তারাবি নামাজ পড়ছো, তোমরা এই এক মাস রোজা রাখছো মানে তোমরা ঈমানের সুতা পাকাইছো, ঈমানকে মজবুত করছো, আমলের সুতা পাকাইছো, আমলকে মজবুত করছো, তোমার তাকওয়া তুমি বাড়িয়ে দিছো। এই তাকওয়াকে তুমি আবার এগারো মাস পাপ করে আল্লাহর বিরুদ্ধে গিয়ে তুমি আবার ওই সুতাকে কেটে ফেললো না। এইটাই আল্লাহ এখানে বুঝাইছে। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। হে রাসূল, সূরা মুজাম্মিল সাত নম্বর আয়াত, সত্তর নম্বর সূরা উনত্রিশ নম্বর পারার মধ্যে রব্বুল আলামিন বলতেছে, হে রাসূল, আপনাকে দিনের বেলা সাঁতার কাটতে হয় দীর্ঘ পথ। আরবের নদী নাই, আরবে কি নদী আছে? আরবে ওরকম সাগর ও সাঁতার ব্যবস্থা নাই। আরব সাগর আছে কিন্তু ওখানে মানুষ সাঁতার কাটে না। আরবে বড় বড় পুষ্করিণী আছে, সাঁতার কাটবে, খাল নাই, সাঁতার কাটবে, আছে ছোট ছোট নহর, ছোট ছোট ঝর্ণা।
সেখানে গিয়ে মানুষ পুকুর থেকে কূপ আছে পানি উঠায়। আল্লাহ রাসূল যে সাঁতার কাটতে বলছে কেন? কালকে রাত্রে আমি এই কথা বলছি। সাবাহান কেন বলছে? মুফাসসিরগণ বলেন সাবাহান সাঁতার কাটা এমন একটা কাজ, সাঁতার কাটা এমন একটা কাজ যেই কাজের মধ্যে মানুষ বিরতি দিতে পারে না। আমরা যদি পুষ্করিণীতে সাঁতার কাটেন, যদি নদীতে সাঁতার কাটেন, সাঁতারের মাঝখানে গিয়া সাঁতারের মাঝখানে গিয়া বলবেন একটু ঘুমায় লই, ঘুমাইতে পারবেন? পারবেন না। অনেকক্ষণ সাঁতার কাটলাম, হয়রান হইয়া গেলাম, একটু রেস্ট নেই সাঁতারের মাঝখানে, বলে রেস্ট নিতে পারবেন? ধরেন লঞ্চ ডুবে গেছে, আপনি সাঁতার কাটতেছেন, কিছু দূর বাকি, ওখানে ওখানে গেলে আপনি বাইসে দেবেন। এখন আপনি বলতেছেন কি একটু রেস্ট নেই, একটু কি আরি একটু ঘুমাই, একটু বিশ্রাম নেই। সাঁতারের মাঝখানে রেস্ট নেওয়া যায় না, সাঁতারের মাঝখানে বিশ্রাম নেওয়া যায় না, ঘুমানো যায় না, অন্য কাজ করা যায় না। মানুষ যখন সাঁতার কাটে তখন সর্বদা তার হাত এবং পাওকে লড়াইতে হয়। আল্লাহ তাআলা এই কথা দিয়ে আমাদেরকে বলেছেন, হে মহিলা শুনে রাখো, তোমাদের দায়িত্ব এমন দায়িত্ব, সর্বক্ষণ তোমরা রবকে মানবা, তোমরা সাঁতার কাটা মানে রবের হুকুমগুলা সর্বদা পালন করবা। রমজান মাসে শুধু যারা ইবাদত করছে তারা কি এগারো মাস ইবাদত করবো কিনা? কারা কারা করবে? আল্লাহ তাআলা সবাইকে কবুল করো। অত্র এলাকার মা বোনদেরকে বলতেছি, আপনারাও বলেন যে আপনারা রমজানের বাইরে ইবাদত করবেন, আপনাদেরকে আল্লাহ কবুল করো। আজকে কথাগুলো শোনেন, পাক করেন আর আমার কথাগুলো শোনেন, হয়তো বা এই কথাই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, এই কথাটাই আপনাকে জান্নাতবাসী করে দিতে পারে। আমলের নিয়তে সবাই মনোযোগ সহকারে শুনো। রবের ইবাদত করবো মৃত্যু পর্যন্ত। আজকে ঈদুল ফিতরের নামাজের আগ মুহূর্তে আমি কিয়ামত সম্পর্কে এবং জাহান্নাম সম্পর্কে কিছু কথা বলবো স্বল্প সময়। এই রমজান মাস আল্লাহ তাআলা আমাদের কেন দিছে? তাকওয়া অর্জনের জন্য। কি জন্য দিছে? আর কি জন্য দিছে? জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা।